গুড মর্নিং বন্ধুরা, <clears throat> আজকে আমি চশমাটা পরেছি। আর চশমাটা যে নিয়েছিলাম আপনাদেরকে তো দেখিয়েছি। তো চশমাটা এতদিন আমি ওপেন পরতে পারতাম না, মাথাটা ঘুরাতো, পাওয়ার তো ফট করে ঘুরাতো। তো চশমাটা শুয়ে শুয়ে পরতাম, আর চশমাটা পরে, চশমাটা লাগিয়ে আমি মোবাইল দেখতাম বা কিছু লেখালেখি করতাম, মানে সবসময় পরতাম না। তো আজকে অল্প লাগালাম, দেখি না এখন মাথাটা ঘুরাচ্ছে না, অল্প অল্প মনে হয় সেটিং হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা দিন, খুব সুন্দর রবিবার। আর রবিবার মানেই খুব সুন্দর। সুন্দর রবিবার মানে বলতে সবাই সকাল সকাল রবিবার উঠে কে কী করবে সবাই আগেই ভেবে নেয়। তো আমাদের আজকে স্নান টান হয়ে গেছে, ঠাকুর পূজা সব হয়ে গেছে। একবার চা খেয়েছি, তো আরেকবার আমার স্নান করে পূজা দেওয়ার পর চা না খেলে মানে ভালোই লাগে না। তো এখন চা খেয়ে আমি রান্নাবান্না শুরু করব। এই হলো আমার চা, দেখুন একদম ফেনা ওঠা চা। উফ, কি মস্তি হবে এই চাটা খেতে, একদম ফেনা উঠে গেছে চাটায়। আর এই চায়ের সঙ্গে খাবো ব্রেড, আর গগন খাচ্ছে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Happy Sunday.
Happy Sunday.
হ্যাঁ। তো সবার আজকে সানডেটা খুব ভালো যাক, ভালো কাটুক, এটাই সবাইকে বলছি। আর সানডে মানে খুব ভালোভাবে কাটানোর দিন।
সানডে মানে ফান্ডে।
<laughs> সানডে মানে ফান্ডে, সানডে মানে ইয়া।
ফান্ডে।
তো ঠিক আছে, আমি এখন চাটা খাই, তারপরে কাজ শুরু করব। তো যাই হোক, গগনের খাওয়া হয়েছে, গগন চলে গেছে, তো আমি এখন খাচ্ছি। আর আজকে খেতে খেতে ভিডিও বানিয়েছি, কারণ ভিডিও বানানোটা একটা নেশা হয়ে গেছে। তো যেই হোক, ওইভাবে ভিডিও বানাইবার সময় পাই না, কিন্তু ভিডিও বানাবার নেশাটাও ছাড়তে পারি না। তো ছোট ছোট মুহূর্তগুলোই এখন আমরা ভিডিও বানাই আর কি। এই মুহূর্তগুলো আমরা ফিউচারে যখন বুড়ো হয়ে যাব, তখন আমরা দেখব, আগের কথাগুলি মনে পড়বে। আর কি না, জীবনে এটাই তো ভালো লাগার। আগের স্মৃতিগুলি, আগের দিনে মানে স্মৃতিগুলি মনে মনে ভাবা যেত, ভেবে ভেবে মনে আনন্দ নেওয়া যেত। এখন সোশ্যাল মিডিয়ার এত সুযোগ করে দিয়েছে যে আমরা ফেসবুক পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, আরও কে কে আছে, সব কিছুর মাধ্যমে যদি এগুলোকে আমরা সঞ্চয় করে রাখি, <laughs> মানে এখানে আপলোড করে রাখি, তবে এগুলো আমাদের ভবিষ্যতে দেখতে পারবো। আর নিজের পুরানো স্মৃতিগুলি দেখে দেখে খুব আনন্দ উপভোগ করতে পারবো, এটাই আর কি।